আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আবারও ভিডিও নিয়ে চলে আসছি। যেহেতু আমি সবসময় প্রতিদিন নিয়মিত ভিডিও বানাই না, যখন আমার একটু ভালো লাগে তখন ভিডিও বানাই। দেখা যাচ্ছে কোনো দিকে ঘুরতে গেলে আমি কিন্তু ভিডিওগুলো বানাই। তো আমি আবার প্রতিদিন এরকমভাবে নিয়মিত ভিডিও বানাই না, যখন মনে চায় তখন বানাই। আজকে অনেকক্ষণ হাঁটতেছি, তো ভাবলাম একটু ভিডিও করি। প্রায় আধা ঘন্টার মতো ঘুরতেছি, অনেকক্ষণ হয়ে গেছে। তো ওরা বলতেছে একটু সামনে যাইবো, যা ঘোরাফেরা করব। তো আমি বলতেছি যে আর ঘোরাফেরা করার প্রয়োজন নাই, যাই গিয়ে বাসায়, সময় কম। বলতেছে যে না একটু ঘুরি, অনেক ভাল লাগতেছে। তো দেখা গেছে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাইবেন, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আমার ভিডিওটা কমেন্ট বক্সে জানাইবেন। আমি কথা বলতে আসলে ওইরকমভাবে পারি না, যতটুকু পারি ততটুকু বলতেছি। নতুন অবস্থায় মানে মোবাইলের সামনে আসলে আসলে স্ক্রিনে আরও অনেকেই কথা বলতে পারে, যখন মোবাইলের সামনে আসে এটা সবার বেলায় একটু সমস্যা হয়, আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। ভিডিও বানাইলে দেখা গেছে অনেক অনেক কিছু মন্তব্য করতে পারে। আসলে দেখা গেছে আমি তো সবসময় ভিডিও এরকম আগে বানাইতাম না, যখন ভালো লাগে তখনই আমি ভিডিও বানাই। তো অনেকে প্রথম নতুন অবস্থা দেখছে, এই কারণে হয়তো বা অনেকে অনেক কিছু ভাবতে পারে, অনেক মন্তব্য করতে পারে। অনেকে ভাবতে পারে মনে হয় এরকম ভিডিও বানায় টাকা পয়সা ইনকাম করতেছে। না না, তেমন কিছু না, করা যায় কিন্তু সময় দিতে হয়। তো আমি আসলে কোনো টাকা পয়সা এখান থেকে ইনকাম করি না।